আজ যে বইয়ের পাতায় আঙ্গুল ঘষছ, সেই স্পর্শই আগামীকালের সুযোগের দরজা খুলে দেবে। জ্ঞানই একমাত্র সম্পদ যা যত বিলাবে তত বাড়বে। পড়াশোনাকে বোঝা মনে করো না, এটা তোমার ভবিষ্যতের বিনিয়োগ। উপস্থিত আজকের বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন আমার আপনার সবার পরিচিত অত্র প্রাথমিক বিদ্যালয়ের কর্মঠ প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধেয় অতিথি মহোদয়, উপস্থিত আছেন জ্ঞান গড়ার কারিগর, ছাত্র গড়ার কারিগর, দেশ গড়ার কারিগর, আমাদের সকলের প্রিয় ওস্তাদ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত অভিভাবকবৃন্দ, উপস্থিত আছেন আজকে যারা বিদায় নিয়ে চলে যাবেন সেই বড় ভাই ও বোনেরা, এবং সর্বোপরি উপস্থিত আছে অত্র প্রাথমিক বিদ্যালয়ের সকল ছাত্র ছাত্রী। সকলের প্রতি রইল বিদায়ী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। যে কোনো ব্যবসায় বা যে কোনো কাজেই কিছু না কিছু বিনিয়োগ করতে হয়। আমরা আজ ছাত্র, আমাদেরকে বিনিয়োগ করতে হবে বেশি বেশি লেখাপড়া। আমরা যত বেশি পড়াশোনা করব, যত বেশি বই পড়ব, আমরা ততই জ্ঞান সম্পদ আহরণ করতে পারব। একদিন আমাদের এই জ্ঞানই আমাদের সুযোগের দরজা খুলে দেবে। আজ আমি এখানে দাঁড়িয়েছি যারা বিদায় নিয়ে চলে যাবে সেই বড় ভাই বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য এবং তাদেরকে বিদায় দেওয়ার জন্য। সময়ের বেড়াজালে আর মায়ার জালে আটকিয়েছিলে তোমরা এই স্কুলে পাঁচটি বৎসর। আজকে সেই মায়ার বন্ধন ছিন্ন করে নতুন একটি ধাপে পদার্পণ করতে যাচ্ছ। এজন্য আমাদের মন থেকে, আমাদের হৃদয় থেকে তোমাদের জন্য শুভেচ্ছা, শুভকামনা রইল। যদিও তোমরা চলে যাচ্ছ, এটা ভাবতে আমাদের অনেক কষ্ট লাগতেছে, আবার ভালো লাগতেছে এটা ভেবে। তো এটাই তো নিয়ম, আমাদের সবাইকেই বিদায় নিয়ে সামনের ধাপে এগিয়ে যেতে হবে যদি আমরা জীবনে সফল হতে চাই, যদি আমরা আমাদের স্বপ্নকে পূরণ করতে চাই, আমরা অবশ্যই পূরণ করতে চাই। হে বড় ভাই ও বোনেরা, আপনাদের সাথে ছিলাম। যদি আমাদের ব্যবহারে আপনারা কোনো প্রকার কষ্ট পেয়ে থাকেন, আমাদের আচরণে আপনারা যদি ব্যথিত হয়ে থাকেন, তাহলে ছোট ভাই বোন মনে করে আমাদেরকে মাফ করে দেবেন। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরাও আপনাদের পিছু পিছু আমাদের স্বপ্ন নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। সবার কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।